Hello friends, good morning, welcome back to my channel Ananya's Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হলো সেকেন্ড ডে, আমরা সবেমাত্র ট্রেন থেকে নামলাম, এখন বাজে 5:30। তো এর আগের ভিডিওতে তোমাদের সাথে আমি শিলিগুড়ি টু কলকাতা ট্রাভেলিং ব্লগটা শেয়ার করেছি। তো তারপরে থেকে আবার সেকেন্ড পার্টটা স্টার্ট করলাম। তো সবেমাত্র ট্রেন থেকে নামলাম 5:30টায়। তো নেমে আমরা এই যে প্ল্যাটফর্মের ভিতর দিয়ে যাচ্ছি। তো গিয়ে হলো এবার একটা যে কোনো হোটেলে উঠতে হবে। তো এখানে তো আমরা আজকে মানে নতুন, আমার হাজব্যান্ড যদিও এর আগে এসেছে কয়েকবার, কিন্তু আমি সেরকম একটা আমার কলকাতা আসা হয়নি। এর আগে একবার এসেছিলাম, তখন ক্লাস 10-এ পড়তাম। তো অনেকটাই ছোটোবেলায় এসেছিলাম, মানে সেরকমভাবে কিছুই মনে নেই। আর সেরকম তো কলকাতায় কেউ থাকেও না, সেই জন্য আর আসা হয়নি। তো আমি নতুন, আমি সেরকমভাবে কিছুই চিনি না। তো সম্পূর্ণই আমার হাজব্যান্ডের উপরেই কিন্তু ভরসা। ও চেনে অনেক কিছুই, কিন্তু হোটেল রুম নিয়ে আমাদের একটু প্রবলেমই হয়েছিল আর কি। তো যাই হোক, প্ল্যাটফর্ম থেকে বাইরে এসে এই যে দেখো বাইরে এসেছি। আর শিয়ালদার স্টেশনটা তো প্রচুর বড়, তো অনেকটাই হাঁটতে হয়েছে। তো মেয়েকে এক হাতে ধরেছি, আরেক হাতে ব্যাগ নিয়ে, ঘাড়ে ব্যাগ নিয়ে কোনো রকমে আসলাম। আর ওদিকে হাজব্যান্ডের হাতেও একটা বড় ট্রলি, যেটা আমার ট্রলি ছিল, আর ওর একটা ব্যাগ নিয়ে এসেছে। তো ওটা ঘাড়ে নিয়ে আর কি আমরা স্টেশনের থেকে বাইরে রাস্তায় আসলাম। তো এসেই দেখো একজন ট্যাক্সি কাকু আর কি, তো আমাদেরকে বলছিল চলো হোটেলে পৌঁছে দেবো। তো ওই ট্যাক্সিতে উঠি। তো পরে দেখলাম ট্যাক্সিতে ওঠাটাই আর কি আমাদের ভুল হয়ে গেছে, কারণ এই ট্যাক্সি করে প্রায় 1 ঘন্টার মতো আমরা গোটা কলকাতা ঘুরেছি।
गाड़ी स्टार्ट करेगी कल लौड़ा चाबी से मार देगा लौड़ा।
গুড মর্নিং বলো।
आगे जा, आगे जा, आगे जा।
কলকাতায় যদি আসিস তাহলে হলুদ
এই 6টা হয়ে গেল না? বলে 5:52।
আরে 1 ঘন্টা তো রেস্ট নিতেই হবে।
1 ঘন্টা কি
कोर्ट में जाना पड़ेगा, वहाँ पे काम है हम लोग।
আমাদেরকে 10টায় যেতে বলছে।
ওখান দিয়ে আপনি বানথানগড় ট্যাক্সিতে भी যেতে পারে, বাসে যেতে পারে, ঠিক আছে? দুটোই সুবিধা আছে। বাস ধরবে বাসে যেতে পারে, ট্যাক্সি ধরবে ট্যাক্সি যেতে পারে।
কারণ এই ট্যাক্সি কাকু আমাদের যেই হোটেলগুলোতে আর কি নিয়ে গেছিলো, তো একটা হোটেলের রুম আর কি পছন্দ হয়নি, একদম ছোট ছোট, আর রেন্ট ছিল প্রচুর বেশি তার। তো সেই জন্য আর পরে সেই হোটেলগুলো পছন্দ হয়নি। তো সেই কারণে মানে গোটা কলকাতা ঘুরতে হয়েছে।
1 ঘন্টার মতো ঘুরেছি আমরা। তখন আর কি গাড়িতে উঠেছি, ট্যাক্সিতে উঠেছি, তখন বাজে হলো ওই 6টা বাজতে 10। তো আমরা রুমে পৌঁছতে পৌঁছতে আমাদের 7টা 7:30টার কাছাকাছি হয়ে গেছিলো। তো যাই হোক, সকালের কলকাতাটা কিন্তু একদম আলাদাই রকম আর কি। সকাল থেকেই প্রচুর গাড়ি ঘোড়া, মানুষ নিজের কাজে যাচ্ছে সবাই। তো রাস্তা দেখতে দেখতেই যাচ্ছিলাম। আর এদিকে তো প্রথমে এই হোটেল সিলভারে নিয়ে আসে ওই কাকু। তো তারপরে এখানে আমরা নামিনি, আমার হাজব্যান্ড গিয়ে আর কি দেখে এসেছে, রুমগুলো একদমই ওর পছন্দ হয়নি। তারপরে আরও অনেকগুলো দেখো, এখানে অনেকগুলো আরও হোটেল, কিন্তু একটার পর একটা ঘোরা হয়েছে, কোনোটাই সেরকমভাবে পছন্দ হচ্ছিলো না। মানে হোটেলের রুমগুলো ছোটো, রেন্ট ছিল প্রচুর বেশি, এমনকি রুমগুলো আর কি একটু আর কি খারাপ, মানে নোংরা টাইপের ছিল। তো যাই হোক, ফাইনালি পরে আমাদের একটা হোটেল আর কি পছন্দ হয়। তো সেটার মধ্যেই দেখো আমরা যাচ্ছি, সিঁড়ি দিয়ে উঠছিলাম। তো এখানে আর কি ওই গুগল থেকে দেখে পরে ফোন করে ফাইনালি আমরা এই হোটেলে আসি 1 ঘন্টা ঘোরার পর। তো চলো এবার রুমে গিয়ে কথা বলছি।
তো ফাইনালি একটা রুম পাওয়া গেল। অনেকক্ষণ 1 ঘন্টার মতো ঘুরে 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 রুম পছন্দই হচ্ছিল না, প্রাইস খুব হাই ছিল আর কি।
Hi friends.
তো অনেক কিছু ঘুরে টুরে তারপরে একটা রুমে পাওয়া গেল ফাইনালি। তো আসলাম, এসে একটু ফ্রেশ হলাম, মুখ চোখ ধুয়ে ব্রাশ করলাম, ওকে একটু মুখ টুখ ধুয়ে দিলাম, একটু রেস্ট করছি এখন।
Hi friends, good afternoon.
Good morning এখন।
Good morning ভুলে গেছি।
তো এখন হচ্ছে একটু বসলাম, তো যে জল দিল তো জল খেলাম একটু, আর তারপরে একটু পরে আর কি স্নান করে একটুখানি কিছু খাওয়া দাওয়া করে তারপরে একটুখানি যাব কোর্টে, ওখানে কাজ আছে যেটার জন্য মেন এসেছি কোর্টের কাজটার জন্যই।
হ্যাঁ।
তো সে কাজটা কমপ্লিট করবো আজকে, করে তারপরে যদি কোথাও এদিক সেদিক যাই তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে এদিকে একটা আয়না আছে, দাঁড়াও তোমাদের রুমটা শেয়ার করছি তোমাদের সাথে, তো চলো দেখতে থাকো।
তো দেখো ফার্স্টে এদিকে দরজা দিয়ে ঢুকেই এখানে একটা হচ্ছে ওয়ার্ড্রপ আছে, জামা কাপড় ইচ্ছে করলে রাখতে পারবে। তো আমরা আর এখানে কিছুই রাখা হয়নি সেরকম একটা গুছিয়ে, কারণ আমাদের ব্যাগগুলো ছিল তো ওর মধ্যেই রেখেছি, বাইরে রেখেছি, এখানে আর রাখা হয়নি। তো একটা সুন্দর ওয়ার্ড্রপ আছে। তারপরে দেখো এখানটায় আছে হলো বাথরুম, তো ওটা পরে দেখাচ্ছি। তারপরে দেখো এই যে এখানে আছে একটা টিভি, উপরে এসি আছে, কারণ এটা হলো এসি রুম ছিল। আর এখানে বেড আছে, এখানে একটা হচ্ছে সুন্দর আর কি টেবিল আর চেয়ার আছে, ওই সাইডেও একটা চেয়ার আছে। আর এখানে দেখো এই যে একটা আয়না আছে সাজগোজ করার জন্য। তো এই আয়নার মধ্যে আমি অনেকগুলো আর কি রিলস বানিয়েছি, তো আমি ইনস্টাগ্রামে শেয়ারও করেছি রিলসগুলো, আর ফেসবুকও এক শেয়ার করা আছে, আর ইউটিউবে একটা একটা করে শেয়ার করব। তো যাই হোক, এই যে এখানে আমার মেয়ে দাঁড়িয়ে আছে।
আর এখানে আর কি বিছানার মধ্যে একটুখানি আমরা শুয়েছিলাম, মানে শুয়ে বসেছিলাম আর কি ঘরে ঢুকেই। তো সেই জন্যই একটুখানি চাদরটা এলোমেলো হয়ে গেছে, ওটা কিছু মাইন্ড করো না। তো যাই হোক, এটাই ছিল আমাদের হলো রুম। আর এই দেখো এখানে ছিল টয়লেট, তো এটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো তারপরে দেখো স্নান করে কিন্তু আমি রেডি হয়ে গেছি।
Hi friends,
Hi friends.
good afternoon.
Hi friends.
এই দেখো আমি আজকে নতুন জামা পরেছি, সুন্দর।
তো তারপরে দেখো আমি স্নান করে এদিকে রেডি হয়ে গেছি, ওদিকে মেয়েকেও রেডি করিয়ে দিয়েছি, ও নতুন একটা জামা পরে রেডি হয়ে গেছে। আর এদিকে আমার হাজব্যান্ডও কিন্তু রেডি হয়েছে। তো তারপরে ওলা বুক করে আমরা ওলাতে উঠে পড়েছি। তো আমরা যেই হোটেলে ছিলাম সেই জায়গাটা হলো ধর্মতলা, ওখান থেকে কোর্ট আর কি 2-2.5 কিলোমিটারের ডিস্টেন্সে। তো ওখানে বাস যায় বা এমনি আর কি ট্যাক্সিতেও যাওয়া যায়, কিন্তু বাসে কোন দিক থেকে উঠতে হয় অতটাও আমরা ঠিক রাস্তাটা চিনি না, সেই জন্য আমরা ওই হোটেলের সামনে থেকে ওলা বুক করে ওলা করে যাচ্ছিলাম। তো আমাদের আর কি খুব আর্জেন্ট কাজ ছিল, তো সেই জন্যই এত তাড়াহুড়োর মধ্যে আমাদের কলকাতায় যাওয়া, কোর্টে খুবই গুরুত্বপূর্ণ কাজ ছিল আর কি, না গেলেই নয়, তো সেই জন্যই আর কি যাওয়া। তো যাই হোক, এই দেখো পার্ক স্ট্রিটের সামনে দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো ওখানের ওয়েদার কিন্তু বেশ গরম, আমাদের নর্থ বেঙ্গলের তুলনায় কিন্তু ভালোই গরম। আমাদের নর্থ বেঙ্গলে এখনও বৃষ্টি হচ্ছে, তো মায়ের কাছ থেকে ফোনে শুনেছিলাম আর কি, তো এখনও বৃষ্টি হচ্ছে, কিন্তু কলকাতায় বৃষ্টি তো নেই, প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম। তো যাই হোক, চলো আমরা কোর্টে গিয়ে আগে আমাদের কোর্টের কাজটা কমপ্লিট করে আসি। তো এই দেখো দেখতে দেখতে কোর্টের সামনে পৌঁছে গেছি। তো এখানেই আমরা গাড়ি ছেড়ে দিয়েছিলাম, তো ওলা থেকে নেমে তারপরে কিছু জেরক্সের কাজ ছিল, ওগুলো করে দেখো আমরা কোর্টের ভিতরে গিয়ে বসেছিলাম। তো আমাদের ওখানে প্রায় 3-4 ঘন্টার মতো লেগেছে, অনেকটা টাইমই আর কি ওয়েট করতে হয়েছিল। তো ওখানে কোর্টের কাজ কমপ্লিট করে তারপরে দেখো আমরা আবার গাড়ি করে এবার আমরা হোটেলের ওখানে যাচ্ছি। তো এখান থেকে বাসে যাওয়া যায়, কিন্তু বাচ্চা নিয়ে এদিক ওদিক যাওয়া আর কি একটু চাপের। তার মধ্যে মেয়েটা সকাল থেকে সেরকম কিছু খায়নি। আমি কোর্টে যখন বসেছিলাম ওর বাবা ওকে খাওয়ানোর চেষ্টাও করেছিল হোটেলে নিয়ে গিয়ে, অল্প একটু ভাত ডাল দিয়ে খাওয়াতে চেষ্টা করেছিল, কিন্তু ও কিন্তু ওই এক দুবার খেয়ে আর খায়নি। তো সেই জন্যই আমরা গরমে প্রচুর তার মধ্যে টায়ার্ড হয়ে গেছি, তো সেই জন্য ভাবলাম যে না ওলা করেই যাই। তো ওলা করে এসে আগে রুমে না গিয়ে দেখো আমরা সিদ্ধেশ্বরী হোটেলে এসেছি এখান থেকে খাবার নেওয়ার জন্য। তো এই হোটেলে আর কি খাওয়া খুব ভালো পাওয়া যায়, তো সেই জন্যই আর কি আমরা এই হোটেল থেকেই খাবার অর্ডার করে সব কিছু প্যাক করে বাড়িতে নিয়ে এসেছি, কারণ ওখানে বসে একদমই খেতে ইচ্ছে করছিল না গরমের মধ্যে। তো ভাবলাম বাড়িতে নিয়ে গিয়ে একটু ভালো করে ফ্রেশ হয়ে চেঞ্জ করে তারপরে আমরা খাবারটা খাবো। তো সেই জন্য সব কিছু আর কি কন্টেনারে করে প্যাক করে হোটেলের রুমে নিয়ে এসেছি।
দেখো ফ্রেশ হয়ে এসে গেছি মা আর আমি।
তো এক্ষুনি সবাই বাইরে থেকে আসলাম, কোর্টের কাজ ছিল, ওখানে গিয়ে এই আসলাম। এখন 2:30 বেজে গেছে। তো আর এত শরীর টায়ার্ড লাগছে, কালকে তো ঘুম হয়নি একে, দেখো সবার চোখ মুখ একদম বসে গেছে, ঘুম হয়নি, ওরও সেরকমটা ঘুম হয়নি। সকাল সকাল উঠে পড়েছে 5টার সময়। তারপরে
জানো আমি গাড়িতে ঘুমাই পড়েছি।
তারপরে হচ্ছে ঘুমটাও হয়নি ঠিকঠাক, আর সকাল থেকে কিছুই খায়নি, অল্প স্বল্প এটা ওটা খেয়েছে, ভাতটা ভালোভাবে খায়নি। তো শরীরটা খুব টায়ার্ড আছে, তার জন্য হোটেল থেকে খাবার কিনে আনলাম। এখানে তো খাবার দেয় না, তো হোটেল থেকে খাবার কিনে এনে এখন হচ্ছে যে খাওয়া দাওয়া করবো। কী কী আনা হয়েছে সেটা পরে দেখাচ্ছি খাওয়ার সময়। আর তার সাথে যে ওর জন্য কী কী আনছি তার দেখাচ্ছি। এই যে এখানে কলা আছে, মালভোগ কলা, এখানে আছে আপেল, আর ওই নিচে আছে হচ্ছে দুটো জলের বোতল, আর এই যে এখানের মধ্যে হচ্ছে খাবার রাখা।
একটা আপেল খেয়ে নি।
তো ফ্রেশ হয়ে আগেই ভাবলাম যে খাবারটা খেয়ে নিই, গরম আছে সব কিছুই। তো অনেক কিছু আইটেম দিয়েছিল, দেখো এখানে আছে ডাল, ভাত, তার সাথে হলো মুগ ডাল, মুগ ডালটা করেছে কিন্তু নারকেল দিয়ে, তার সাথে স্যালাড ছিল, পেঁয়াজ, লঙ্কা, তারপরে হচ্ছে লেবু, আর একদম মচমচে আলু ভাজা ছিল। আর তার সাথে ছিল একটা তরকারি, এটা হলো বাঁধাকপি, মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি। তারপর এখানে ছিল চিকেন, আর তার সাথে ছিল হলো আমের চাটনি। তো মেনুতে অনেক কিছুই ছিল, কিন্তু তার মধ্যে আর কি মাংসর পিসগুলো ভালো দেয়নি, যেখানে মানে আমি এরকম মাংস মানে খাই না, আমি একটু হাড় টাইপের মাংস খাই, কিন্তু একটাও হাড় দেয়নি। তো একটা ছোট্ট হাড় দেখো, এটাই মেয়েকে দিয়েছি, কারণ ও হাড় টাইপের মাংস খেতেই কিন্তু পছন্দ করে। কিন্তু আমাদের আজকে সবই বোনলেস পিস দিয়েছে। তো যাই হোক, এবার খাওয়া দাওয়াটা করে নিই চলো। আর ও ওদিকে মোবাইল দেখছিলো, তো ওকেও ডাকলাম। তো চলো এবার আমরা সবাই মিলে খাওয়া দাওয়াটা করে নিই। তো মেয়ে আজকে কিন্তু নিজের হাতেই খাচ্ছে। তো এই দেখো আমিও এদিকে খেতে বসে পড়েছি। আর রান্নাগুলো কিন্তু অসাধারণ হয়েছিল, কারণ ওই হোটেলে আর কি শুনলাম যে রান্নাবান্না খুব ভালো হয়, খুবই ভালো আর কি খেতে হয়েছিল সমস্ত আইটেমগুলোই। তো যাই হোক, চলো খাওয়া দাওয়াটা করে নিই। খাওয়া দাওয়া করে আমরা একটুখানি রেস্ট করব, মানে ঘুম হয়নি কালকেও সারা রাত, তো সেই জন্য একটুখানি রেস্ট করব। তো চলো পরে আসছি আবার।
গুড ইভিনিং ফ্রেন্ডস। তো দুপুরবেলায় রুমে এসে খাওয়া দাওয়া করে আমরা তিনজনে একটা লম্বা ঘুম দিয়েছিলাম, কারণ আমরা মানে সবাই আর কি টায়ার্ড ছিলাম প্রচুর পরিমাণে। কালকে সারা রাত ট্রেন জার্নি হয়েছে, সেরকম একটা ঘুম হয়নি ট্রেনে। তার মধ্যে আর কি দুপুরবেলা মানে সকালবেলা ট্রেন থেকে নেমেই আমাদের কিন্তু যেতে হয়েছিল কোর্টে। রেস্ট করার একদম টাইম পাইনি, ওই 1-2 ঘন্টা আর কি, তাও সেই সময় আর ঘুম হয়নি। স্নান করে খাওয়া দাওয়া করে তারপরে গিয়েছিলাম। আর সকালবেলা তখন রুটি খেয়েছিলাম, ওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমি দুটো রুটি, হাজব্যান্ড দুটো রুটি খেয়েছিল। তো ওটাই খেয়ে তারপরে 4-5 ঘন্টা গিয়ে কোর্টে বসেছিলাম, ওখানে কাজ কমপ্লিট করে তারপরে এসে আর কি
বা ভাত খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে দেখো সন্ধেবেলা একটু এই সামনেই আর কি ধর্মতলায় মার্কেটে বেরিয়েছি। তো সেরকম কিছু কেনাকাটার প্ল্যান করে বেরোইনি, তাও এখানে এসে আমার হাজব্যান্ডের একটা সানগ্লাস আর কি পছন্দ হয়ে গেছিলো জন্য পরে ও একটা সানগ্লাস নিল, আর ওর জন্য আর আমার জন্য দুটো বেল্ট নেওয়া হয়েছে, জিন্সের সাথে পরার জন্য বেল্ট। তো তারপরে দেখো এখানে সাজাগুজোর একটা দোকানে এসেছি। তো মেয়ের এখান থেকে আংটি পছন্দ হচ্ছিলো, ওর অনেকগুলোই পছন্দ হয়েছে, কিন্তু অতগুলো তো আর আংটি নেওয়া সম্ভব না। তো পরে ওকে বললাম যে কোনো একটা পছন্দ করে নাও, তো ও তারপরে একটা আংটি পছন্দ করে নিয়েছে। তো তারপরে এখানে দেখো রিক্সাগুলো দেখছিলাম, এখানে রিক্সাগুলো আমাদের ওদিককার মতো নয়, এখানে টোটোও চলে না, এখানে সব টানা রিক্সা। তো তারপরে দেখো এখানে চায়ের দোকানে এসেছি। আমার হাজব্যান্ড তো কফিটাই বেশি পছন্দ করে, ও আর চা খায়নি, কিন্তু আমি তো চা ভালোই বাসি, আর সন্ধেবেলা চা খাবো না তাই কি হয়? আর তার মধ্যে কলকাতায় এসে মাটির ভাঁড়ে চা খাবো না তা কি কখনো হতে পারে? তো সেই জন্যই দেখো মাটির ভাঁড়ে চা খাচ্ছি। আর এদিকে আমার মেয়ে দেখাচ্ছিল তোমাদের আংটিটা, যে আংটিটা ও নিয়েছে গোলাপ ফুল ডিজাইনের। তারপরে ওকে একটা পাখা দিয়েছি কিনে আর কি, ও বায়না করছিল বলে। তো সব কিছু গিফট তোমাদের আমি রুমে গিয়ে শেয়ার করব তোমাদের সাথে অবশ্যই। তো তারপরে দেখো চা খেয়ে এদিকে মার্কেটে ঘুরছিলাম, আর প্রচুর লোকজন, অনেক রকমের দোকান আছে, কিন্তু খুব যে একটা কম দামে এখানে পাওয়া গেছে সেটা কিন্তু নয়, দামটা বেশ মানে ভালোই ছিল। তো সেই জন্য আর বেশি কিছু কিনিনি, ওই টুকটাক জিনিস দেখে তো সবই পছন্দ হচ্ছিলো, কিন্তু এত কিছু কেনা তো আর সম্ভব নয়, তো ওই টুকটাক দুই চারটা জিনিসই কিনেছি, বেশি কিছু কিন্তু আর কিনিনি। তারপরে হাঁটতে হাঁটতে এই সামনে ছিল জুতোর দোকান, তো ওখানে গিয়েছিলাম। তো ভেবেছিলাম প্রথমে তিনজনেই জুতো নেব, পরে ওই আমার হাজব্যান্ডের আর সেরকম একটা পছন্দ হলো না বলে ও আর কিন্তু জুতো কেনেনি। ও বললো পরে নিয়ে নেবে, শিলিগুড়ি থেকেই নেবে, এখান থেকে আর নেবে না। তো ও আর নেয়নি। আর এখানে বেশিরভাগ মেয়েদেরই জুতোর দোকান দেখলাম, ছেলেদেরটা সামনে ছিল, আমরা আর অতটা যাইও নি। আর ওর সেরকম একটা পছন্দও হয় না, এক দুটো দোকান যাও দেখা হয়েছে, পছন্দ হয়নি। তো এখান থেকে দেখে আমার আর মেয়ের জন্য দুটো জুতো নিয়েছি। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। সবার আগে রুমে যাই, তারপরে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আগে আমরা রুমে যাই।
এসে গেছে আমার জুতা, এই যে আমার প্যান, এই যে এটা আমার আন্টি গোলাপ ফুলের, তোমাকে যে আগে
ফাইনালি
পরে পরে দেখাও, পরে দেখাও,
দেখাইছিলাম।
ডিব্বা করে ঢুকাই দে না ব্যাগের মধ্যে, পরে কিন্তু সকালবেলা জুতির মধ্যে কিন্তু হবে না বলে।
এটা বড় করা যায়, ছোট করে যায়, ওর জন্য এটা ভালো।
ঘোরা, হাত ঘোরা, জুতোটা সুন্দর, পরে দেখাও।
ইস,
এই যে ফ্যান,
এই দেখো, এটা টিপলে
দাও, হাওয়া খাও।
এটা বন্ধ করো। ফ্যানের চার্জে এটা যে কি?
তোরা এখানে মার দিছে।
আমার মনে হচ্ছে ফ্যানে এটা।
রুকিয়ে রুকিয়ে দিয়ে
এবার চার্জারটা কোথায় বসা?
চার্জার ওটা বাড়ি গিয়ে।
এই যে বসাই দিলাম।
আর কি আছে?
তো বাচ্চা মানুষ এখন বায়না করছে কি করব, তাও আমি সবসময় সব কিছু ওকে একদমই দিতে চাই না। তো যাই হোক, তারপরে এই ফ্যানটা নিতে চাচ্ছিলো। আর আমারও ওটা মেকআপে আর কি ওই আইলাইনার আর এগুলো লাগাতে আর কি আইশ্যাডো এসবের আর কি শুকাতে সুবিধা হবে জন্য ফ্যানটা নিয়েছিলাম। আর এখানে ওর জন্য একটা আংটি তোমাদের দেখালোই ও। তারপরে দুটো বেল্ট নিয়েছি আমাদের দুজনের জন্য, আর হাজব্যান্ডের জন্য একটা সানগ্লাস। আর এই দুটো জুতো আমাদের দুজনের জন্য নেওয়া হয়েছে, কারণ জুতোগুলো খুব পছন্দ হয়েছিল। আমার মেয়ের এমনিতেই পিঙ্ক কালার খুব পছন্দের কালার, তো সেই জন্য ওর জন্য এই পিঙ্ক কালারের জুতোটা নেওয়া হয়েছে। আর আমার সেরকম যে কোনো কালার হলেই চলে, তো এটা পছন্দ হলো একটা ফুল ডিজাইনের আর কি, তো সেই জন্য আমার জন্য এটা নিয়েছি। তো তারপরে দেখো আমাদের এদিকে রাতের খাওয়া চলে এসেছে, ডিনার। তো এখানে আছে আমাদের দুজনের জন্য ভাত, আলু ভাজা, ডাল, তারপরে আছে মাছ আর মাংসও ছিল। আর আমার হাজব্যান্ড ভাত খায়নি, ও কিন্তু রুমালি রুটি আর মটর পনিরের একটা তরকারি খেয়েছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো আমরা বেডের মধ্যে উঠে বসেছিলাম, আর এসি চলছিল বলে মেয়ের একটু একটু ঠান্ডা লাগছিল, যার জন্য আর কি ও একটা পাতলা ব্ল্যাঙ্কেট গায়ে দিয়েছিল। আর ওদিকে আমার হাজব্যান্ড বসে মোবাইল দেখছে, আর আমরা দুজন বসে আর কি তোমাদের সাথে কথা বলছিলাম, কিন্তু আমাকে এখানে মিউট করতে হয়েছে, কারণ ওই টিভি চলছিল, টিভিতে গান হচ্ছিল সেই জন্য। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে আগামীকাল কলকাতার একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো আজকের মতন এখানেই, বাই বাই।